হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি আশা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কি করছি বলো তো? আজকে টাপুর টুপুরের জন্মদিন, তাই ওদের জন্য রান্না করছি। আর আমি জানো তো ভেবেছিলাম আজকে টাপুর টুপুরের জন্য আমি কিচ্ছু করব না, কেননা আজকে আমার মনটা খুবই খারাপ। কেন মনটা খারাপ? আমার ছেলেটা বাড়ি নেই, তাই আমার মনটা খুবই খারাপ। কিন্তু ভাবছি কিছু করব না, এবার টাপুর টুপুরের মনটা খারাপ। তারপর ভাবলাম রান্না তো আমার এমনিতেও করতে হবে, তাহলে রান্নাটা বসিয়ে দিই। তারপর রান্না বসিয়ে দিলাম। আর ওদিকে টাপুর আমাকে এসে জিজ্ঞেস করছিল, মা তুমি কী কী রান্না করছো? আর আমি কী কী রান্না করছি তোমরাও একটু দেখে নাও। 5 রকমের ভাজা করব, আর রুই মাছ রান্না করব, আর ওদিকে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর ঘুগনি করব, তাই মটর ভিজিয়ে রেখেছি ওটা রাতে, আর একটু পায়েস করব। আর আমার রান্না হয়ে গেছে, ওদের জন্য আমি রেডি করছি। আমার রান্না হয়ে গেছে, ওদের যেহেতু দুপুরবেলায় আমি পাঁচ তরকারি ভাত দেবো, সে রেডি করছি। আর দেখেছো টাপুর টুপুর কতটা খুশি। আমি যে ভেবেছিলাম রান্না করব না, কিন্তু রান্নাটা না করলে আমি কতটা ভুল করতাম। আমার তো রান্না এমনিতেও করতে হয় বলো। দেখেছো এতটা খুশি আমি কি দেখতে পেতাম বলো? আমার তো খুব ভালো লাগছে যে আমার টাপুর টুপুর এতটা খুশি হয়েছে। আর ওর কাকিমণি এসছে, কাকা এসছে, ওর ভাই, দিদি, ভাই, এ সবাই এসছে। তারপর বাবা মাকে ডাকলাম যে ওদের মাথায় ধান দুবলো দাও। তারপর বাবা মা এসছে ওদের মাথায় ধান দুবলো দেবে বলে। আর ওরা জানো তো চার ভাই বোন একই মাসে জন্ম। ওর কাকার ছেলের শ্রাবণ মাসের 16 তারিখে, ওদের শ্রাবণ মাসের 20 তারিখে টাপুর টুপুরের আর কি। আর তিথির হচ্ছে শ্রাবণ মাসের 27 তারিখে। ওদের পরপর একই মাসে জন্মদিন হয়। আর এই দেখো ওদের যখন জন্মদিন হয় ওরা চার ভাই বোনকে একসঙ্গেই বসায়, কেননা আশীর্বাদ তো বাবা মাই করে। এবার ও যেহেতু দাদু ঠাম্মা, দাদু ঠাম্মার কাছে তো সবাই এক না। তারপর দেখো সবাইকে ধান দুবলো দিচ্ছে, সবাইকে পায়েস খাওয়াচ্ছে। এটা আমাদেরও খুব ভালো লাগে, কেননা আমরা সবাই মানে যেমনই হই সবাই খুব মিল আছি, এটাই আমাদের খুব ভালো লাগে। আর তারপর দেখো আমরা সবাই খেতে বসে গেছি। আর আমাদের কত বড় ফ্যামিলি তোমরা দেখো।